তো এটা হচ্ছে আমরা পুরোটাই ঘাসের জন্য রেখে দিছি ছাগলের খাবার হিসেবে। এটা আমরা আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে সকাল সকাল যুক্ত হয়ে গেলাম। তারপরেও আজকে মানে খুব একটা সকাল যে সেটা না, 10টা পার হয়েছে সকাল। তো জয়েন হয়ে গেলাম আজকে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে দেখেন মানে দোলার মধ্যে, দোলা বলতে আমার মানে আমার বাড়ির পাশেই এই যে দেখেন দোলা। তো গত 2 থেকে 3 দিন হচ্ছে বৃষ্টি হচ্ছে, যার ফলে মানে এদিক দেখেন জমিগুলার অবস্থা, পানি জমছে, মানুষ হাল চাষ শুরু করে দিছে। আর এদিকে হচ্ছে আমাদের হাঁসের বাচ্চাগুলো বের হয়ে সোজায় মানে দৌড় দিছে। এদিকে দেখেন কত মানে এরা খুব আনন্দের সহিত খাইতেছে, প্রচুর কেঁচো খাইতেছে, কিন্তু প্রচুর খাবার চাষ দিছে, যার ফলে সব কেঁচো উপরে ভাসছে। আর এগুলো হাঁসের বাচ্চাগুলো দেখেন কি খাইতেছে, কি একটা অবস্থা, সবগুলো হাঁসই চলে আসছে বাচ্চাগুলা।
মধ্যখানে উঁচুয়া, ওই জন্য চারিদিক পানি মধ্যখানে।
তো যাই হোক, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। তো সারাদিন কি কি করি ছাগলের খামারে এবং হাঁসের বাচ্চা, তারপর হচ্ছে কোয়েল পাখি, সেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে অবশ্যই জানতে পারবেন। চলে আসলাম বিকেলবেলা। এই যে দেখেন আজকে বিকেল প্রায় শেষ হওয়ার দিকে। তো আগে তো আমরা মুক্তচারণ পদ্ধতিতে সম্পূর্ণ বিনা টাকায় ছাগলগুলো খাওয়াইছিলাম মাঠে চড়িয়ে। তো মাত্র 2 থেকে 3 দিনের বৃষ্টিতে পুরা দোলা একদম মানুষ চাষ করে ফেলছে, হাল চাষ দিয়ে চাষ করা শেষ করে দিছে। মানে পুরা এক মাস পর মানুষ এই যে চাষাবাস পাইছে, যে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি ধান চাষ করছে, মানে জমিগুলা চাষ দিয়ে ধান রোয়া রোপণ করে দিছে। আর এদিকে আমাদের ছাগলগুলো এই যে দেখেন সবগুলো ছাগল এখানে এই যে খাওয়াচ্ছি আমরা এখন।
তো এটা হচ্ছে আমরা পুরোটাই ঘাসের জন্য রেখে দিছি ছাগলের খাবার হিসেবে। এটা আমরা চাষ করব না, এই সব ছাগলে এখানে লাগাই দিছি। আর ওইদিকে হচ্ছে আমার আব্বা ওই যে রোয়া কাটতেছে। এই যে দেখেন ছাগলগুলো এদিকে খাইতেছে, এগুলোও খাইতেছে। তো আমাদের কোনো টেনশন নাই ছাগল পালন করা নিয়ে। তখন যখন মানে মাঠে ছিল তখন তো আমরা চড়িয়ে খাওয়াইছিলাম, এখন মাঠে নাই তো কি হয়েছে, আমরা তো ঘাসের জমি রেখে দিছি। এই যে
দেখেন আমাদের খামারি আফা তখন থেকে ছাগলগুলা খাচ্ছিল, এখন নিয়ে যাইতেছি।
কি করছে?
রে খামারি আপা তো সামলাইতেই পারে না, কোনটা যে কোন পাশে যায়। এ যা, এই যে দেখেন এখনো খাইতেছি।
তো মাগরিবের আজান প্রায় দিচ্ছে, একটু পরে দিয়ে দিবে। ছাগলগুলো এখন আমরা ঘরে তুললাম। আর আমরা কিন্তু প্রতিদিন এই সময় করিয়ে তুলি, বেশি বেলা করে তুলি না, আবার অন্ধকার হলেও তুলি না। আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো মোটামুটি 50 দিন বয়সেই 70-75% ডিম দিচ্ছে। তো টোটাল এখানে মাতৃ পাখি আছে আমার 120 থেকে 25 পিসের মতো, আর হয়তো 60-65 অথবা 70-এর মতো মাত্রা পাখি আছে। তো যেহেতু আমি মাত্রা পাখিগুলো রেখে দিছি, কেননা ইনকিউবেটরে আমি মানে বাচ্চা ফুটাবো, ডিম দিব, এই জন্য আমি ডিম বিক্রি করতেছি না। তবে কয়েকদিন বিক্রি করছিলাম, আর বিক্রি করব না। এখন হচ্ছে ডিমের প্রোডাকশন বেশি হচ্ছে, কাজেই এখন 2-3 দিন বা 4 দিন রেখে যদি আমি ইনকিউবেটরে দেই তাহলে কিন্তু আমার হয়ে যাবে, এই জন্য এখন দিচ্ছি না। লাস্ট 2 দিন থেকে আমি ডিমগুলো মানে রেখে দিচ্ছি। তবে 160 কি 70টার মতো ডিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন কতগুলো ডিম, এখানে 150 পিস ডিম আছে টোটাল। আর আজকের ডিম হচ্ছে এখনও তোলার বাকি আছে, এখনও তুলবো। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আজকে প্রায় ডিম হবে প্রায় 200-র মতো ডিম আজকেই হয়ে যাবে। তো ডিম বৃদ্ধির জন্য আপনারা যেটা করবেন, অবশ্যই পাখিকে ইসিল খাওয়াবেন সকালবেলা এবং বিকেলবেলা বা সন্ধ্যা বা রাতে আপনারা খাওয়াবেন ক্যালপ্লেক্স, যেটা ক্যালসিয়াম। আর চেষ্টা করবেন দুপুরের সময় জিঙ্ক খাওয়ানোর, তাহলে খাওয়ার চাহিদা বেশি হবে। জিঙ্ক খাওয়ালে পাখি বেশি খাবে এবং বেশি খাইলেই কিন্তু ডিম দিবে। আর ক্যালসিয়াম যদি আপনারা খাওয়ান তাহলে এই যে ডিমের সাইজ বড় হবে, ডিমের খোসা শক্ত হবে এবং ডিমগুলো শক্ত হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর ডিমগুলো আমার দেখে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।